অ্যাডমিশনের কোনো টাকা নেওয়া
না, কোনো এক্সট্রা কোনো কোনো পয়সা নেওয়া হয় না।
এদিন ছিল মাড়ুয়াবাদী সানরাইজ একাডেমির বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান। এই স্কুলের রিঅ্যাডমিশনের জন্য আলাদা কোনো টাকা নেওয়া হয় না এবং ক্লাস ওয়ান থেকে কম্পিউটার শেখানো হয়। তাহলে চলুন বর্তমান শিক্ষা ও এই স্কুল সম্পর্কে কিছু জেনে নিই। তুমি কোন ক্লাসে পড়ো?
টু।
তোমার নাম?
আক্তারি জাহান।
তুমি এখন কি করবে?
ড্যান্স করব।
কোন গানের?
কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া।
এই স্কুলটা কেমন?
ভালো।
পড়াশোনা কেমন হয়?
অনেক পড়াশোনা অনেক ভালো হয়।
আপনার কে পড়ে?
আমার ছেলে।
এই স্কুলে পড়াশোনা কেমন হচ্ছে?
খুব ভালো হচ্ছে।
আপনার কেউ পড়ে এখানে?
আমার ছেলে পড়ে।
কোন ক্লাসে?
এই নার্সারিতে এখন ভর্তি করলাম।
এই স্কুলটা কেমন?
স্কুলটা ভালো, আমার দুটো পোতা পড়ছে এখানে।
আমার মেয়ে পড়ে।
কোন ক্লাসে?
ওয়ানে।
কেমন হচ্ছে পড়াশোনা এই স্কুলে?
ভালো হচ্ছে।
হ্যাঁ, আমার দুটো ছেলে পড়ে।
আচ্ছা, কোন ক্লাসে?
একটা টু ক্লাস, একটা ওয়ান ক্লাস।
কেমন হচ্ছে এই স্কুলে পড়াশোনা?
না, বেশ ভালো।
আপনার কে পড়ে?
ছেলে।
কোন ক্লাসে?
লরে।
এই যে মাড়ুয়াবাদী সানরাইজ একাডেমি আপনাদের এলাকাতে, এই স্কুলটা কেমন?
হ্যাঁ, স্কুলটা ভালো। আমার ছেলে অবশ্য ওইখানে ভর্তি করেছি আমি।
দিনের পর দিন কিন্তু শিক্ষা ব্যবস্থায় কালিয়াচক এগিয়ে যাচ্ছে, এই ব্যাপারে আপনি কি বলবেন?
হ্যাঁ, নিশ্চয়ই, আমি আপনার সঙ্গে একদম একমত। আপনি সাংবাদিক বন্ধু খুব ভালো একটা প্রশ্ন করেছেন। কালিয়াচক যেভাবে আজকে শুধু মারুয়াবাদী সানরাইজ একাডেমিতে আজকে আমি এক বার্ষিক ক্রীড়ানুষ্ঠান সাংস্কৃতিক অনুষ্ঠানে আমি উপস্থিত হয়েছি, কিন্তু এটা দিয়ে আমি বিচার করছি না। সামগ্রিকভাবে আমরা যা দেখছি কালিয়াচকের বিভিন্ন কোনায় কোনায় যেভাবে শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে এবং শিক্ষক শিক্ষিকাগণ সমাজের বিদ্বজনেরা তাদের যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে আজকে শিক্ষা ব্যবস্থাকে নিয়ে সন্তানদের একেবারে প্রপার এডুকেশন দিয়ে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং তাতে আগামী ভবিষ্যৎ আমি বলবো কালিয়াচকই হয়তো মালদাকে পথ দেখাবে বা বাংলাকেও পথ দেখাতে পারে, এই ব্যাপারে আমি আশাবাদী।
যে মিশনে বাচ্চাদের দিয়ে কিছুটা হলেও মোবাইল থেকে বাচ্চারা ফ্রি থাকতে পারছে, মোবাইল একেবারে অ্যালাউ নেই, আর স্কুল লেভেলে অতটা কড়াকড়ি নেই বলেই আমি মনে করছি বাচ্চারা সব মিশনমুখী হয়ে যাচ্ছে। আর দ্বিতীয়ত মিশনে বিভিন্ন প্রতিযোগিতার মাধ্যমে তারা ছাত্র বাছাই করে, ফলে ভালো ভালো ছাত্ররা মিশনে যাচ্ছে।
কালিয়াচক নিয়ে গর্ব করার অনেক কিছু আছে, তার মধ্যে অন্যতম এখন সেরা জায়গা হচ্ছে কালিয়াচকের শিক্ষা ব্যবস্থা। কালিয়াচকে এই শিক্ষার যেটা সিস্টেম গড়ে উঠেছে, এটার মাধ্যমে শুধু কালিয়াচক নয়, পশ্চিমবাংলার বেশ কিছু জেলার লোকজন উপকৃত হচ্ছে। এক কথায় মানব সভ্যতা, মানব সমাজ উপকৃত হচ্ছে। আমি শেখ শাহাবুদ্দিন আলম, আমি একজন পঞ্চায়েত সমিতির সদস্য এবং তার সঙ্গে আমি শিক্ষকতা করি।
এই যে মারুয়াবাদী সানরাইজ একাডেমি, এটা কত সালে স্থাপিত হয়?
দু হাজার সতেরো থেকে আমাদের এই বিদ্যালয়টি আরম্ভ হয়েছে। হ্যাঁ,
কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত পড়ানো হয়?
নার্সারি থেকে ক্লাস এইট পর্যন্ত আমাদের হয়ে গেছে। এবারই প্রথমবার আমরা মানে ক্লাস ফাইভ ছিল, এটাকে সিক্স সেভেন এইট আমরা নতুন অ্যাড করেছি পোর্টালে।
এখন পর্যন্ত কতগুলো স্টুডেন্ট আছে স্কুল?
এখন পর্যন্ত আমাদের স্কুলে প্রায় অ্যাবাউট চারশোটা।
তো আপনার যে এই স্কুল মারুয়াবাদী সানরাইজ একাডেমি, এই স্কুলের বৈশিষ্ট্য কী আছে?
আমাদের এই স্কুলের বৈশিষ্ট্য হলো যে আমরা মানে এমনি বেসিক সাবজেক্ট যেগুলো সেগুলো আছে সেগুলো আমরা পড়াচ্ছি, অথচ আমরা ক্লাস ওয়ান থেকেই কম্পিউটার আমি বাচ্চাদেরকে, ল্যাব আমার আছে স্কুলে, ল্যাবের মাধ্যমে আমি কম্পিউটার ওদেরকে বাচ্চাদেরকে প্র্যাকটিক্যাল করে আমাদেরকে শেখাই। এমনকি আমাদের অ্যারাবিক সাবজেক্টটা আমরা কোনো টিচার দিয়ে বা কোনো অন্য কিছু দিয়ে না, আমরা ডাইরেক্ট ইমাম সাহেবদেরকে দিয়ে আমি পড়াই এখানে।
এই যে আপনার স্কুল, এই স্কুল যে মারুয়াবাদী এলাকায়, তো এই এলাকার মানুষের জন্য কি সুযোগ সুবিধা রয়েছে?
এই এলাকা শুধু বলে না, মানে কালিয়াচক পুরো জায়গাটাই আমি বলবো, প্রায় প্রত্যেক স্কুলেই আপনারা শুনবেন মানে করাপশান জিনিসটা, যেটা অ্যাডমিশনের নামে রিঅ্যাডমিশনের নামে প্রতি বছর দেখবেন লাখ লাখ হাজার হাজার টাকা নিয়ে থাকে ডোনেশন হিসাবে। আমাদের এই বিদ্যালয়ে এরকম কোনো কিছুই নেই। বাচ্চাকে ভর্তি করবেন, শুধু বইয়ের মূল্য যা সেটা, আই কার্ডের যা মূল্য তাই, এটা নিয়ে বাস ক্লাসে ভর্তি হয়ে মাসিক বেতন হিসাবে চলে। এবং কি আমাদের স্কুলে মাসিক বেতনটা প্রচুর কম, তিনশো টাকা থেকে কম্পিউটার মানে ক্লাস ওয়ান থেকে যে আমরা বলছি ক্লাস ওয়ানে তিনশো টাকা মাত্র বেতন, যেখানে আমাদের কম্পিউটারটাও শেখানো হয় এবং অন্যান্য বিষয়গুলো শেখানো হয়।